ব্যাটারি ব্রাস্ট হওয়ার তিনটা কারণ, সবাই তিনটা কারণ জেনে নিন, পুরো ভিডিওটা দেখেন।
এই যে দেখেন ব্যাটারি কিভাবে ফাটছে। এখন এগুলা ব্যাটারি ঠিকঠাক করব। এই যে বক্স এগুলা সব উঠতে জায়গা, সব আলগা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইজি বাইকের ব্যাটারি কি কারণে ফুটতে জায়গা। যারা ইজি বাইক অটো গাড়ি চালান তাদের জন্য এই ভিডিওটা সবাই দেখবেন, সবারই দরকার আছে। এই যে ইজি বাইকের চারটা ব্যাটারি পিছনে দেন, ব্যাটারিগুলি কিভাবে ফুটছে, ব্রাস্ট হয়ে গেছে। ফুল চার্জে আমার এনে নিয়ে আইছিল সামনে চাক্কার হাফস লাগানোর জন্য, লাগাইছি। তারপরে যে পুরাতন হাফসটা আছে, পুরাতন হাফসটা না এই বক্সে রাখতে চাইছিল, বক্সে এনো না রাখিয়া আগে রাখছে এই জায়গায়।
দুই ব্যাটারির টার্মিনালের উপরে হাফস লাগার কারণে সাথে সাথে প্লাস মাইনাস একত্র হয়ে গেছে, সাথে সাথে ব্রাস্ট হয়েছে, অনেক আওয়াজ দিছে। আপনারা শুনলে বুঝতে পারতেন কতটুকু আওয়াজ হয়েছে। আমরা ভয় পাইছিলাম, আশপাশে আসিল মানুষ, অনেকেই ভয় পাইছে।
তিনটা ব্যাটারি একবারে ব্রাস্ট হয়ে গেছে গা, বুমের মতো শব্দ হয়েছে। কিভাবে ফুটছে ব্যাটারিগুলি দেখেন। আরও ব্যাটারি ফুটার আরও কয়েকটা কারণ আছে। কেউ যদি এই যে উপরে এগুলার মধ্যে ওয়েল্ডিং করেন, দেখা গেছে সাইডে ওয়েল্ডিং করেন অনেক সময়, ওয়েল্ডিং করলে দেখা গেছে ওয়েল্ডিংয়ের ফুরুঙ্গা পড়লে ব্যাটারি কিন্তু ফুটতে যাইব গা। আবার কেউ আছে নাট খুলতে পারেন না, এই যে এইসব নাট খুলতে পারেন না, গ্যারেন্ডার দিয়া কাটেন। গ্যারেন্ডার দিয়া কাটলে কিন্তু গ্যারেন্ডারের যে ফুরুঙ্গা আছে, এই ফুরুঙ্গা ব্যাটারির গায়ে লাগলে ব্যাটারি ব্রাস্ট হয়। এই তিনটা জিনিস আমি বললে দিলাম, যারা অটো চালান আমার ভিডিওটা দেখবেন। আর ভিডিও এখন আগের মতো বানাই না, অনেকেই কমেন্ট করেন ভিডিও ছাড়ি না, এই ভিডিও সেই ভিডিও বানানোর জন্য বানাই না, ইনকাম কম। আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, একটা ভিডিও ভাইরাল করে দেন, তাইলে আমি ভিডিও ছাড়বাম, সবাই রেগুলার দেখতে পারবেন। আমি যে তিনটা কারণ বললাম, এই তিনটা কারণ কেউ করবেন না। আর ফুল চার্জে কেউ ব্যাটারির নাট খুলবেন না। এই যে দেখেন ব্যাটারি কিভাবে ফাটছে। এখন এগুলা ব্যাটারি ঠিকঠাক করব, তিনটা ব্যাটারি ঠিক করব, আর দুইটা ব্যাটারি ভালো আছে। এই যে পিছনে একটা আর সামনে একটা ব্যাটারি ভালো আছে, এই দুইটা ব্যাটারি ভালো আছে, আর তিনটা ব্যাটারি ফুটে গেছে। এই যে বক্স এগুলা সব উঠতে জায়গা, সব আলগা।
এই যে এটা আলগা, এটা কিভাবে ফুটছে দেখেন। আশা করি সবাই বুঝতে পারছেন, সতর্কভাবে থাকবেন, কেউ ফুল চার্জে নাট মাট খুলবেন না। নাট খোলার সময় দেখা গেছে এই যে এই জায়গায় নাট খুললে ডালি যদি এখানে অনেক সময় ছুটটা জায়গা হাতের থেকে ছুটটা এটার উপরে পড়লেই কিন্তু ব্যাটারি ব্রাস্ট হওয়ার সম্ভাবনা। আর নীল চার্জে চেষ্টা করবেন ব্যাটারি নাট ক্লিপ এগুলা নীল চার্জে পাল্টানোর জন্য, ফুল চার্জে কেউ পাল্টাইবেন না।
যেই তিনটা ব্যাটারি ব্রাস্ট হয়েছে, ব্যাটারিগুলি গাড়ি থেকে নামিয়ে নিছি, এখন মেরামত করব ব্যাটারিগুলি। একটু দেখেন, এই যে ব্যাটারি উপরে কাভার চেঞ্জ করব এটার, আরও সাইডে ভিতরে কিছু ফাটছে, কভার ফাইটটা গেছে গা, ফাটাগুলিও জ্বালা দিব। এভাবে ঠিকঠাক করে ব্যাটারিগুলি আবার সেটিং দিব গাড়িতে। যার ব্যাটারিগুলি ফুটছে আসলে অনেক অসহায়, ওর একটা নতুন গাড়ি আগে চুরি হয়ে গেছিল, এই জন্য ঠিকঠাক করে দেওয়ার চেষ্টা করতেছি ব্যাটারিগুলি।